আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কেনা গিফটগুলো আমি রিভিউ করব। এছাড়াও আমাদের video editing live batch নিয়ে দুই তিনটি ইন্টারেস্টিং ব্যাপার আপনাদেরকে জানাবো, যেটা শুনলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনাদের আমাদের এই কোর্সে জয়েন করতে ইচ্ছা করবে। তো প্রথমেই আমি বলি, সেদিন কিন্তু আমরা গিয়েছিলাম আপনাদের জন্য এই গিফটগুলো কিনতে। তো এই গিফটগুলো যখন কিনতে গেলাম তখন দেখলাম যে এই পিসিটা আমরা টেকমিনিয়া থেকে নিতে পারি, কারণ টেকমিনিয়া বিডির সাথে কিন্তু আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। আমরা স্টুডেন্ট পারপাসে যত পিসি বিল্ড করি তার অধিকাংশই সেখান থেকে নেওয়া হয়ে থাকে। তারা খুবই অথেন্টিক প্রোডাক্টগুলোই প্রোভাইড করার চেষ্টা করে এবং তাদের সবচেয়ে ভালো যে ব্যাপারটা, তারা বুঝে বুঝে বিল্ড করে যে কার জন্য কোন পিসিটা দরকার। তো ভিডিও এডিটিং যেন সুন্দর করে করা যায় একটা পিসি বিল্ড করে দেন। তো ভাইয়া বললো বাজেট কত? প্রথমে আমাদের টিমের বাজেট ছিল হচ্ছে পিসিটার জন্য আমি প্রায় 27-28 হাজার টাকার মতো। পরে ভাইয়া বললো 5600G দিলেও ভালো এডিট করা যাবে, তবে তারা কিছু দূর যাওয়ার পর স্ট্রাগল করতে পারে। তো আপনি যদি বাজেটটা একটু বাড়ান তাহলে হচ্ছে যে 5700G দিয়ে বিল্ড করা যায়। তো টিমের সাথে কথা বলে আমি বললাম যে ঠিক আছে। পরে সব গিফট মিলে বাজেটগুলো গিয়ে দাঁড়ালো হচ্ছে প্রায় 60,000 টাকার কাছাকাছি, যেহেতু আর অনেকগুলো গিফট আছে। আমরা ভাইয়ার সাথে কথা বলে সেটাই ঠিক করলাম এবং পিসিটা ভাইয়া নিজে হাতে বানিয়ে দিয়েছে এবং ভাইয়ার যে ভিডিওটা টেকমেনিয়ার চ্যানেলে আপনারা পাবেন, ওইখান থেকে দেখবেন যে কি সুন্দর করে ভাইয়া কেবলগুলো ম্যানেজ করে দিয়েছে। আমি প্রথমে এই ছোট গিফটগুলো আপনাদেরকে দেখাবো যেটা আপনাদের জন্য কিনেছি, তারপরে হচ্ছে পিসিটা দেখাবো যে পিসিটা কত চমৎকার ভাবে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো পিসিটা দেখানোর পর ভিডিও এডিটিং লাইভ ব্যাচে কেন জয়েন করবেন এই ব্যাপারে দু একটি কথাও আমি বলবো। তো প্রথমেই আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে পিসির বিল। এটা কিন্তু আপনি হচ্ছে যে ওয়ারেন্টি পেয়ে যাবেন, এমন না যে গিফট হিসেবে পাচ্ছেন দেখে ওয়ারেন্টি পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্টেরই 3 থেকে 5 বছরের ওয়ারেন্টি আছে, যেগুলোতে ওয়ারেন্টি সাধারণত থেকে থাকে। তো আপনি সবগুলোরই ওয়ারেন্টি পাবেন। আর আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে পিসিটা পাওয়ার পর এমন কেউ যদি পান যার অলরেডি এই ধরনের পিসি আছে, পিসিটা তার প্রয়োজন নেই, তো বিলে যে পরিমাণ পেমেন্ট দেওয়া আছে সেম পেমেন্টটা আপনি আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো প্রথমে আমি যেই গিফটগুলো আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি এগুলো এখন বের করব। এখানে হচ্ছে তিনটা গিফট আছে আপনাদেরকে যেভাবে বলেছিলাম। এখানে প্রথম যে গিফট আছে সেটা হচ্ছে টেকনো গো 1 স্মার্টফোনটা। স্মার্টফোনটার জন্য আমাদের মোটামুটি 11-12 হাজার টাকা বাজেট ছিল, তো ওই বাজেটের মধ্যে এটাই সবচেয়ে ভালো মনে হচ্ছে। আর আমার যে স্মার্টফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেই ফোনটাই। তো আমি এটা প্রায় 4-5 মাস যাবত ইউজ করতেছি। আমি যেটা ব্যবহার করি সেটাই কেনার চেষ্টা করেছি আর কি, বাজেটের মধ্যে এটা আমার কাছে ভালো মনে হয়েছে ওভারঅল। তো এই ফোনটা ভাই একবার খুলেছিল আপনাদেরকে দেখানোর জন্য, আমি এটা খুলে দেখাই। এটা একদম 1 বছরের অফিসিয়াল, 13 মাস মনে হয়, 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। তো এটার সব ধরনের ফ্যাসিলিটিস শোরুম থেকে আপনারা পাবেন। এই যে ফোনটা একদম অথেন্টিক ফোন, এটা আপনারা পরে খুলে দেখে নেবেন, আমি আর দেখাচ্ছি না। এবং এটা 4/64-র একটা ফোন, 120 হার্জের ডিসপ্লে, এটা আপনারা জানেন। এটা আরো ভালো ভালো রিভিউ যারা টেক রিভিউয়ার আছে তারা করবেন।
আমি জাস্ট পিসি সম্পর্কে একটা ভালো আইডিয়া আপনাদেরকে দিব, যেহেতু আমি ফোন এবং এই ব্যাপারগুলোতে এত অভিজ্ঞ না। এরপর যেটা আছে এটা হচ্ছে যে মোশন ভিউ থেকে নেওয়া আমাদের এই স্মার্ট ওয়াচটা, এটা একটা দারুণ Smart Watch. আর যেহেতু আশরাফ ভাই এগুলো চুজ করে থাকে, আশরাফ ভাই এগুলো নিয়ে অনেক জানেন, তো এটা উনি আপনাদের জন্য নিয়েছেন। এটাও একটা দারুণ Smart Watch. এটার অফিসিয়াল 6 মান্থের ওয়ারেন্টি মোশন ভিউ আপনাদেরকে দিবে, একদম সরাসরি এটার বিল পেপার সহ আপনি পাবেন, এটা আপনি নিতে পারবেন। এটা মনে হয় 2700-2800 টাকা তারা বিক্রি করে, আমরা এটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা একটা ভালো Smart Watch. এটা ছাড়া আরেকটা Earbuds দিব ভেবেছিলাম, তো ইয়ারবাডসটার জন্য আমাদের 1500 টাকার মতো বাজেট ছিল। পরে ওইখানে গিয়ে দেখলাম যে 2400-2500 টাকা এটার দাম। এটা আমার কাছে খুব ভালো লাগলো পার্সোনালি। তো ভাবলাম যেটা দেওয়া হচ্ছে যেন কমফোর্টেবলি আপনি ইউজ করতে পারেন, এটারও ওয়ারেন্টি আছে, স্টিকার সহ আছে, এটা ইনটেক্ট আছে, এই জন্য আমি আর খুললাম না, এটা আপনারা খুলে নেবেন, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আর সব ধরনের অথেন্টিসিটি মেনটেন করার জন্য যা যা স্টিকার আছে সবকিছু এখানে আছে, আপনারা চেক করে নিতে পারবেন। এই হচ্ছে স্মার্টফোন, স্মার্ট ওয়াচ আর TWS-টা, যেটা আমরা আসলে টিম খুব যত্ন করে কিনে এনেছি বসুন্ধরা থেকে। এটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোর্সে জয়েন করার প্রথম অ্যাসাইনমেন্টের পর এগুলো ড্র হবে লাইভে। যারা জয়েন করছেন সবার নাম লিখে, সবার মেইল অ্যাড্রেস লিখে আমরা একটা কাচের জারে রাখবো, সেখান থেকে একটা একটা করে বের করে সবার নাম পড়বো। পড়ার পর সবার শেষের যে পাঁচজন, এই পাঁচজন হচ্ছে গিফট পাবেন। তাহলে কারো কোনো সংকোচ থাকবে না, কেউ এটা বলতেও পারবে না যে আমার নাম তো এখানে নেই বা আছে কিনা। তো এই জন্য আমরা এইভাবে করবো, এবং যদি সম্ভব হয় ভাইয়া নিজে গিয়ে আপনাদেরকে দিয়ে আসবেন, আমিও যাবো ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে হলে তখন ইনশাল্লাহ যে কোনো ভাবেই নেওয়া যাবে, আপনিও আমাদের অফিস থেকে এসে কালেক্ট করতে পারবেন। অফিসের ঠিকানা তো সব জায়গায় দেওয়া আছে, আর আমাদের সবকিছুই ওপেন, সমস্যা নেই। তো এই বিল পেপারগুলো একটু সাইডে রাখছি, আমি বলবো। তো এখন চলুন যাই যে পিসিটা কেমন। 5700G একটা পিসি আমাদের হাউসে আছে, মানে অফিসে আছে। এটা দিয়ে আমাদের মোটামুটি এই যে ক্যামেরাটা দেখছেন, এটা হচ্ছে ক্যানন R50। এটা দিয়ে রেকর্ড করা সব 4K footage আমি ওইটাতে স্মুথলি এডিট করতে পারি। যখন বেশি ভারী ভারী জিনিসগুলো ইউজ করি তখন দেখা যায় যে একটু স্লো কাজ করতে হয় আমার, কিন্তু 5700G প্রসেসরটা যে কেমন মোটামুটি এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। আর এটাতে যদি আপনি চান প্রাথমিক পর্যায়ে কোনো গ্রাফিক কার্ড ছাড়াও মোটামুটি ভালো এডিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই প্রসেসর নিয়ে যেহেতু সবাই জানে, আপনাদের জানাশোনা আছে, তাই এটা নিয়ে আমি বেশি কথা বলে সময় নষ্ট করছি না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মাদারবোর্ডটা। তো মাদারবোর্ডের ব্যাপারে ভাইয়ার কাছে বলেছিলাম যে কোনটা ভালো হয়, ভাইয়া বললো যে এই বিলটার জন্য এই মাদারবোর্ডটা পারফেক্ট, সুইটেবল। তো এই জন্যই B450MK এই বোর্ডটা নিয়েছি। এটার মধ্যে হচ্ছে অত্যাধুনিক সব ফিচারগুলো আছে, আপনি হচ্ছে এটা খুব কমফোর্টেবলি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার। এটা কালেক্ট করলে আপনি মেমোতে সবকিছু লেখা পেয়ে যাবেন, আর সবকিছু টেকমি নিয়ে আপনাদেরকে ওয়ারেন্টি প্রোভাইড করবে। তো এরপরে স্টোরেজের জন্য আমরা হচ্ছে যে লেক্সারটা বেছে নিয়েছি। ভাইয়ের কাছে দুইটা অপশন ছিল, OCPC একটা ছিল, লেক্সার ছিল একটা। লেক্সারটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে কারণ এটা রিড রাইট স্পিডটা অনেক ভালো। তো 256 জিবির একটা স্টোরেজ আমরা এই বিল্ডের সাথে দিচ্ছি। তো এই বিল্ডে আমি হচ্ছে যেহেতু প্রথমেই 5600 জির বাজেট ছিল, এটাকে বাড়িয়ে 5700 জিতে নিয়ে গিয়েছি, এই জন্য আফটার মার্কেট কুলারটা দিতে পারিনি। এটা যদি দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আমি মনে করছি এটা এইভাবে খুব ভালো চলবে, যারা এটা দিয়ে এডিট করবে খুব ভালো চালাতে পারবে। এরপরেও যদি কেউ মনে করেন যে একটা আফটার মার্কেট কুলার হলে ভালো হয়, তাহলে ডিপ কুলের এই যে আফটার মার্কেট কুলারগুলো আছে মোটামুটি ভালো, ওইগুলোর যে কোনো একটা নিয়ে নিয়েন। আর টেকমেনিয়াতে কথা বলে আপনারা এই বিলটাকে ওইখানে নিয়ে গিয়েও আবার কুলারটা ইনক্লুড করে নিতে পারবেন যদি প্রয়োজন মনে করেন। এরপরে র্যাম হিসেবে থাকছে ওসিপিসির RGBর একটা স্টিক, 8 GB। তো এটা 3200 মেগাহার্জের একটা র্যাম, খুব ভালো। তো ভাইয়া বলেছিলেন যে নন RGB নেন, একটু দামটা কমবে। আমি বললাম যে পিসিটা সাদা, আবার লুকিংটা একটু যেন ভালো হয়, যিনি পাবে ওনার খুব ভালো লাগবে, তো উনি এটা দিয়ে বসে বসে এডিট করবে, ওনার কাছে আসলে খুব ভালো লাগবে যদি লাইটিংটা থাকে। এই জন্য আমি RGB র্যামটা নিয়েছি আপনাদের জন্য। আর রাইজেনের প্রসেসরগুলোতে যেটা হয়, সবসময় ডুয়াল চ্যানেল র্যাম দিতে পারলে এটা খুব ভালো পারফরমেন্স দেয়। তো 8 GB দিয়ে আপনি কাজ করতে থাকবেন, কখনো যদি প্রয়োজন মনে করেন আরেকটা 8 GB RAM include করে নেবেন, এটার দাম তেমন অনেক বেশি না, হ্যাঁ আপনি এফোর্ড করতে পারবেন আশা করছি ইনশাল্লাহ। আর যদি ভিডিও এডিটিং ভালো করে শিখে ফেলেন, আপনি আপনার ইনকামের প্রথম টাকাটা দিয়ে এই র্যামটা কিনবেন, এটা আমি আপনাকে বলছি আর কি। তো এবার তো মোটামুটি এগুলো দেখে নিলাম যে পিসিতে কি কি থাকছে না থাকছে। তো এখন খুলে আপনাদেরকে দেখাবো যে পিসিটা আসলে দেখতে কেমন। যে মোটামুটি লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন যে লুকিংটা কেমন। তো বরাবরই পিসির ক্ষেত্রে আমার সাদা পিসিটা বেশি ভালো লাগে, যদিও কাজের ক্ষেত্রে কালোটা হলে একটু ভালো হয়। এটা কালোটাও ভাইয়ের কাছে ছিল, তো আমি চাচ্ছিলাম যে সাদাটাই নেই, এই জন্য মোটামুটি সাদাটা নেওয়া হয়েছে। তো এটার বিল্ড এবং মেটেরিয়াল সম্পর্কে তো বললাম, এখন ক্যাচিংটা সম্পর্কে বলি। এখানে মূলত তিনটা RGB light আছে, যেটা দিয়ে আপনি একটু বাড়তি FPS পেতে পারেন। আর চেসিংটা হচ্ছে পাওয়ার সাপ্লাই সহ। তো ভাইয়া বললো যে মোটামুটি এই বিল্ডে এটা ভালোভাবেই চলবে, সমস্যা হবে না। কখনো যদি গ্রাফিক কার্ড লাগানোর প্রয়োজন মনে করেন আপনি, পিসিটা যেহেতু ফিউচার প্রুফ করে বানানো হয়েছে, এটাতে গ্রাফিক কার্ড লাগালেও দারুণ পারফরমেন্স দিবে। এই জন্য আপনি তখন প্রয়োজন অনুযায়ী, গ্রাফিক কার্ডের প্রয়োজন অনুযায়ী আপনি এটাতে পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করে নিবেন। তো এবার চলুন আমাদের video editing live batch 2 নিয়ে দু একটা কথা বলি। প্রথমত আমাদের টিম 7 দিন পর্যন্ত রিফান্ড পলিসি অফার করছে। কেন? কারণ আপনার এটা সংকোচ হতেই পারে, টিম কম্পিউটার স্কুলকে তো আমি চিনি না, প্রথমবার তাদের সাথে এঙ্গেজ হচ্ছি, কোর্সটা আমার জন্য কেমন হবে। তো শুরুতেই তো অনেকে অনেক ভালো ভালো কথা বলে ভর্তি করে, পরে দেখা যায় যে কোর্সের মধ্যে কিছুই নেই, সব ফুকলা। শেখাটাই তো আগে, গিফট টিফট তো এগুলো অনেক পাওয়া যাবে, জীবনে অনেক কেনা যাবে। তো আমরা এ কারণেই 7 দিনের রিফান্ড পলিসি অফার করছি, যেন ভর্তির পরও 7 দিনে আপনি প্রায় 3-4টা ক্লাস পাবেন। এই 3-4টা ক্লাসে এনশিওর হয়ে যেতে পারেন যে কোর্সটা আসলে আপনাকে কি পরিমাণ ভ্যালু প্রোভাইড করছে। আমরা আপনাকে ওয়াদা করছি, আপনি যদি এই ব্যাচটা ভালোভাবে কভার করতে পারেন, কমপ্লিট করতে পারেন, 15টা অ্যাসাইনমেন্টের 10টিও ভালো করে জমা দিতে পারেন, ইনশাল্লাহ আপনি একজন ভালো ভিডিও এডিটর হবেন। দ্বিতীয় কথা হচ্ছে এই কোর্সের এনভায়রনমেন্ট সাপোর্ট সিস্টেম আপনাকে মুগ্ধ করবেই। তো যারা আমাদের আর্লি বার্ড ডিসকাউন্টে জয়েন করতে চাচ্ছেন দ্রুত জয়েন করে ফেলতে পারেন। এই কোর্সের ফি মাত্র 2490 টাকা। তারপরও আপনার যদি কোনো আর্থিক অসচ্ছলতা থাকে, আমরা একটা কুপন কোড প্রোভাইড করব, সেখান থেকে আপনি আরো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও যদি কারো আর্থিক অসচ্ছলতা থাকে অথবা টেকমেনিয়ার থ্রুতে আপনি হচ্ছে আমাদের এই কোর্সে জয়েন করেন, তাহলে একটি কুপন কোডের মাধ্যমে আপনি আরো 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি ভর্তি হওয়ার সময় জাস্ট কুপন কোডটা অ্যাপ্লাই করলে 1000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। কোর্সটা যেহেতু লাইভে চলবে, আমরা সপ্তাহে 3টা ক্লাস করব, প্রত্যেক শনি, সোম ও বুধবার রাত 9টা থেকে 10:30 ইনশাআল্লাহ। প্রত্যেক শুক্রবার একটা করে বোনাস অ্যাসাইনমেন্ট থাকবে। এছাড়াও প্রত্যেকটি ক্লাসই প্রজেক্ট ভিত্তিক হবে ইনশাআল্লাহ। সো ভিডিও এডিটিং শিখে ক্যারিয়ার গড়ার এই জার্নিতে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে জয়েন করুন এখনই। দেখা হচ্ছে ক্লাসরুমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।